আসসালামু আলাইকুম। উপদেষ্টা নাহিদ হাসান, তাকে সবাই চেনেন। তিনি আজকে একটা কথা বলেছেন, সেটা হচ্ছে এই যে বাংলাদেশে একটি গণবিপ্লব গেল, এই গণবিপ্লব কোনো ব্যক্তি বা দলের না, এটি সবার। এই কিছুদিন হলো আমরা দেখতেছি যে এই গণ অভ্যুত্থান বা বিপ্লবে আসলে কার কেমন লোক ছিল সেটা নিয়ে মোটামুটি একটু টানা হেঁচড়া চলতেছে, কোন দলের কয়জন, এভরিথিং। সেই জায়গাটা থেকে উপদেষ্টা নাহিদের এমন একটি কথা বলা জরুরি এবং সেটা বলেছে দেখে আমার ভালো লেগেছে। এটা নিয়ে পরে আসতেছি। 2 নম্বর যে পয়েন্ট আজকে আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে আজকে বিএনপির একটি বড় সমাবেশ গেছে, এই যে তাদের নয়াপল্টনে বিশ্ব গণতন্ত্র দিবসকে কেন্দ্র করে। আমি যেহেতু এই অঞ্চলের আশেপাশে থাকি, তাদের যেখানে সমাবেশ হয় সেখানে, সেক্ষেত্রে সত্যিকার অর্থেই আজকে বলতে গেলে তাদের সমাবেশকে কেন্দ্র করে সকাল 11টা থেকে এই পুরো অঞ্চল আস্তে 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 ব্লক হয়ে গিয়েছিল। হ্যাঁ, এটা তাদের একটা রাজনৈতিক সমাবেশ এবং সেখানে কত লোক আসলো এটা তাদের রাজনৈতিক সক্ষমতার একটি প্রমাণ, একদিকে ঠিক আছে, এবং এই সমাবেশ করার রাইট তাদের আছে, সেটাও ঠিক আছে। আমার প্রশ্ন যেটি সেটি হচ্ছে, ওয়ার্কিং ডেতে এই যে দুপুরের পরে বা দিনের প্রায় 3 ভাগের 2 ভাগ সময় এইভাবে রাস্তাঘাট, এত গুরুত্বপূর্ণ যে একটা জায়গা যেখানে সচিবালয়, ওখানে ওইখানে জজকোর্ট, এখানে হাইকোর্ট, সব কিছু মিলিয়ে ওইখানে মতিঝিল, সব কিছু মিলিয়ে এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সেই জায়গায় আসলে কতক্ষণ রাস্তাঘাট আটকে তারপর সমাবেশ করা উচিত এবং এই রাজনৈতিক কালচার কতদিন চলতে দেওয়া উচিত এবং আওয়ামী লীগ গত 15 বছর কী করেছে সেটা নিয়ে আমি কিছু কথা বলবো। প্রথম কথা হচ্ছে গণ আন্দোলন বা এই গণবিপ্লবটা আসলে কেমন হয়েছে, কোন দলের হয়েছে। স্বাভাবিকভাবে রাজপথে আমি পার্সোনালি যত মানুষের সাথে কথা বলেছি, দেখেছি, স্বাভাবিকভাবে মানুষ তার নিজের জায়গা থেকে চলে এসেছিল। হ্যাঁ, এখন ছাত্ররা এটা শুরু করেছিল ঠিক, কিন্তু বাংলাদেশের আপামর জনতা এই সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠতেছিল। তারা একটা সুন্দর মোক্ষম একটি উছিলা খুঁজতেছিল নিরপেক্ষ একটা উচিলা খুঁজতেছিল। সেই জায়গাটায় ছাত্রদের এই ডাকটা তাদেরকে ছাত্রদের ডাকে তারা রেসপন্স করেছে এবং সর্বোপরি এখানে সরকার অনেক ভুল করেছিল, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার অনেক ভুল করেছিল, যার কারণে মানুষ আরও বেশি ক্ষিপ্ত হয়েছিল। সর্বোপরি যেটি একটা বিষয় সেটা হলো গত 15 বছর পর্যন্ত তারা যেভাবে টিকে ছিল, এই কোটাকে আন্দোলন কেন্দ্র করে যে আন্দোলন, এই আন্দোলন থামানোটা একদম আওয়ামী লীগের পক্ষে ডাল ভাতের একটা বিষয় ছিল। কিন্তু সত্যিকার অর্থে কোরআন শরীফে যেটা আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা যখন তখন ক্ষমতা দেন, ক্ষমতা নেন, সম্মান দেন, সম্মান নেন, ছিনিয়ে আনেন। এই যে তো কেন যেন মনে হয়েছিল আসলে আল্লাহর তরফ থেকেই তার এই সম্মান বা ক্ষমতার যে মসনদ সেটা আসলে তিনি কেটে দিয়েছিলেন। আপামর জনতা এই আন্দোলনে শরিক হয়েছিল, এটা কোনো দল মতকে কেন্দ্র করে হয় নাই। সুতরাং রাজনৈতিক নেতারা হয়তো এই ভুলটা করে না, কিন্তু সবচেয়ে বেশি এই ভুলটা করে সেটা হচ্ছে সাধারণ জনতা, এই সাধারণ আমার মতো আপনার মতো আম পাবলিক যারা, প্লিজ দয়া করে এই আন্দোলনকে কেন্দ্র করে যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন, অঙ্গহানি হয়েছেন, আহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে কোনো দলের দিকে ঠেলে দিবেন না। এক, সব এই ত্যাগী মানুষদেরকে আমরা রেসপেক্ট করব সমানভাবে। দুই হচ্ছে আমাদের রাজনৈতিক কালচার, একটা রাজনৈতিক কালচারে অগণিত দল থাকবে স্বাভাবিক, কিন্তু গত 15টি বছর পর্যন্ত, গত 15 বছরের আগের সময়টাও দেখা যেত শেখ হাসিনা, খালেদা জিয়া বা এইসব রাজনৈতিক দলকে কেন্দ্র করে তারা একটা সময় বছরে কিছু কিছু নির্দিষ্ট সময় এক হতো। যেমন সেনাবাহিনীর একটা সেনানিবেশ একটা প্রোগ্রাম হতো, সেখানে তারা যাইতো, দেখা হতো, এটা নিয়ে নিউজ হইতো, আমরা দেখেছি। পুরাপুরি বিপরীত রাজনৈতিক নেতার সাথে সংলাপ বা দেখা দেখির এই পর্বটা একদম থামিয়ে, মানে স্টপ করে দেওয়া হয়েছিল আওয়ামী লীগের এই আমলে। এখন যেহেতু নতুন একটি বাংলাদেশের সূর্যোদয় উঠেছে, সেই ক্ষেত্রে দল থাকবে, একাধিক দল থাকবে। আপনি একটা দল পছন্দ করতে পারেন, আপনি একটা মত পছন্দ করতে পারেন, করবেন, স্বাভাবিক, একদম স্বাভাবিক বিষয়। কিন্তু ভাই, কোনো অবস্থাতেই যেন এমন না হয় আমি অমুক দল করি সে কারণে অমুক দলকে আমি দেখতে পারবো না, বা আমি একটা দলে আছি বা আমি একটা দলের নেতা, সে কারণে অন্য একটা দলের নেতার সাথে আমি কথা বলবো না, তাকে সম্মান জানিয়ে মানুষের সামনে কথা বলতে পারবো না বা তার সাথে দেখা সাক্ষাৎ করবো না, এই কালচারটা যেন না থাকে প্লিজ।
একাধিক দল হবে, স্বাভাবিক, গণতান্ত্রিক দেশ, অনেক দল থাকবে। যেহেতু আওয়ামী লীগের কালচারটা এখন এখানে নাই, আপনারা যারা যেসব দল আছেন প্লিজ, যেসব দলের আমার পরিচিত অনেকগুলো দলের ভাই ব্রাদারদের সাথে পরিচয় আছে সব দলেরই, আপনাদেরকে বিশেষভাবে বলবো এই দূরত্বটা রাখবেন না, নিজেরা নিজেরা মিশে থাকুন। পলিটিক্যাল বলাই হবে ব্রেন দিয়ে মানুষের মন জয় করার ইস্যুকে কেন্দ্র করে, মানুষকে সেবা করার ইস্যু দিয়ে, হিংসা বিদ্বেষ দিয়ে নয়। গেল সমাবেশ। সমাবেশ একটা বাংলাদেশের এই একটা মাত্র শহর, রাজধানী, যেটা সবচেয়ে বেশি পপুলার বা এখানে সবচেয়ে বেশি মানুষ থাকে, এই শহরে যদি প্রতিনিয়ত সভা সমাবেশ এভাবে হতে থাকে, মানুষ আসলে যাবে কোথায়? এই লাস্ট 15টি বছর গুলিস্তানের আওয়ামী লীগের যে অফিসটা ছিল, সেই অফিসটার সামনে পুরোপুরিভাবে লক করে দেওয়া হয়েছিল। বলতে গেলে ওটা তাদের অফিসিয়াল বা এত বড় একটা পাবলিক রাস্তা, সেটা বলতে গেলে তাদের পার্টির রাস্তা হয়ে গিয়েছিল। ধানমন্ডি ৩২ নম্বর সামনে যে রাস্তাটা, সেটাও একদম, তো সেটা তো একদম একদম ই করে দিয়ে সিলগালা করে দেওয়া হয়েছিল। কেন ভাই? এই রাস্তাটা কি আপনাদের দলীয় বাপের টাকায় কিনেছেন, রেজিস্ট্রি করেছেন? এই রাস্তাটা যে ডেভেলপমেন্ট হয়েছে সেটা কি আপনার দলীয় জায়গা থেকে করেছেন, পাবলিকের টাকা না? তাহলে কি করে দলের অফিসের সামনের রাস্তা, এই যে ৩২ নম্বর যেটা ছিল, গুলিস্তান যেটা ছিল, হ্যাঁ, এত বছর পর্যন্ত বন্ধ ছিল কেন? তো বিএনপি এই কাজটা আমরা কখনো করতে দেখি নাই। নয়াপল্টনের রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে যে একদম স্পষ্টভাবে সভা সমাবেশের জন্য করে। কিন্তু এই জায়গায়ও একটি কথা আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে এই কালচারটা আস্তে আস্তে স্টপ করতে হবে। আপনারা বিশাল সমাবেশ করেন, কোনো সমস্যা নেই, বিশাল মাঠ দেখে করেন, সেখানে নির্দিষ্ট টাইমের ভিতরে নেতাকর্মীরা ঢুকে যাবে, প্রোগ্রাম শেষ হবে, নির্দিষ্ট টাইমের পর আস্তে সুন্দরভাবে সেট আপ করে চলে যাবে। নির্দিষ্ট টাইম থাকতে হবে যে এই কয় ঘন্টা তারা সমাবেশ করবেন। সারা দিনকে একদম একটা শহরের একটা এলাকাকে পুরো লক করে দিয়ে লক হয়ে যাবে আপনাদের সমাবেশ করার জন্য ওয়ার্কিং ডেতে, এটা তো কোনো দরকার নেই। এই একই সময় বাংলাদেশের অন্য আনাচে কানাচে থেকে একটা মানুষ এই ঢাকায় আসতে পারে, তার ইমার্জেন্সি কাজ থাকতে পারে, আবার ফেরা লাগতে পারে, অনেক কিছু আছে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা দরকার। এবং এই রাজনৈতিক সভা সমাবেশ, পোস্টারিংয়ের যে কালচার অ্যাভেলেবেল আমাদের ছড়িয়ে আছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলা দরকার। রাজনৈতিক স্বচ্ছতা অর্জনে আমাদেরকে সবাই নিজ নিজ জায়গা থেকে কথা বলা দরকার। এই কথাগুলো আমরা গত 10-15 বছরে আমরা বলতে পারি নাই।
এখন পারতেছি, তার মানে বোঝা গেছে একটা পরিবর্তন আসছে। সুতরাং এই বলার জায়গা থেকেই আস্তে আস্তে এটা কার্যকারিতার দিকে আসবে। সুতরাং সুন্দর চিন্তা করুন, সবাই মিলেমিশে থাকি, দল মত নির্বিশেষে আমরা সবাই সবার উপরে যেটি আমাদের পরিচয় সেটি হচ্ছে আমরা বাংলাদেশি। দলের কারণে যেন কখনোই আমাদের নিজেদের ভিতরে ভেদাভেদ না থাকে, সেই জায়গাটায় আমাদের ক্লিয়ার থাকতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।